শহরের কোলাহল থেকে দূরে প্রায় বিস্তৃত এক গ্রাম মায়াপুর। এই গ্রামের শেষ মাথায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল পোড়ো জমিদার বাড়ি। শ্যাওলা ধরা দেওয়াল, বট অশ্বত্থের ঝুড়িনামা ছাদ আর ভাঙা জানালার সারি বাড়িটিকে দিনের আলোতেও এক ভৌতিক চেহারা দিয়েছে। গ্রামের লোক এই বাড়িকে কান্না বাড়ি বলে ডাকে। তাদের বিশ্বাস, এই বাড়িতে এক শক্তিশালী জিন বাস করে, যে তার হারানো কোনো বেদনায় রাতের গভীরে হাহাকার করে কাঁদে। এই গল্পে আমার প্রবেশ এক সাংবাদিক এবং শখের লেখক হিসেবে। পুরনো লোককথা এবং রহস্যময় স্থান নিয়ে আমার আগ্রহ বরাবরই তীব্র। মায়াপুরের এই কান্নাবাড়ির কথা শুনে আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সিদ্ধান্ত নিলাম, এই রহস্যের গভীরে আমি যাবই। গ্রামের প্রবীণ মোড়ল জব্বার চাচা আমাকে শতবার বারণ করলেন। বললেন, বাবা, ও বাড়িতে যাইও না। বহু বছর আগে জমিদারের একমাত্র মাইয়ালায় এক গভীর রাতে ওই বাড়িতেই হারায় যায়। তারপর থাইকাই বাড়িটাতে জিনের আছর। কত গুণী নোঝা লাইল, কেউ টিকতে পারে নাই। রাইত হইলে ওইখান থাইকে কান্নার আওয়াজ আসে, ঘুঙুরের শব্দ শোনা যায়। তার কথা আমার কৌতূহল আরও বাড়িয়ে দিল। আমি তাকে আশ্বস্ত করে বললাম, চাচা, আমি শুধু দেখতে চাই, কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমার নেই। সেদিন ছিল পূর্ণিমার রাত। রূপালী আলোয় চারপাশ ভেসে গেলেও জমিদার বাড়ির সীমানায় পা রাখতেই যেন এক শীতল অন্ধকার আমাকে গ্রাস করল। হাতে টর্চ আর কাঁধে ঝোলানো ব্যাগে কিছু শুকনো খাবার ও জলের বোতল নিয়ে আমি ভাঙা সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। চারিদিকে মাকড়সার জাল আর বাদুড়ের বিশ্রী গন্ধ। বিশাল হলঘরের মাঝে দাঁড়িয়ে মনে হলো যেন সময় এখানে থমকে আছে। প্রথম কয়েক ঘন্টা তেমন কিছুই ঘটল না। আমি একটা অপেক্ষাকৃত পরিষ্কার জায়গায় বসে ডায়েরিতে নিজের অভিজ্ঞতা লিখছিলাম। রাত যখন গভীর হলো, ঠিক তখনই শুরু হলো সেই অদ্ভুত ঘটনা। প্রথমে কানে এলো খুব মৃদু একটা নুপুরের শব্দ। মনে হলো দোতলার কোনো ঘর থেকে কেউ যেন পায়ে নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে। তারপর শুরু হলো সেই কান্নার আওয়াজ। সে কি কান্না! কোনো মানুষের কান্নায় এত হাহাকার, এত বিষাদ থাকতে পারে বলে আমার জানা ছিল না। ভয়ে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। আমি সাহসে ভর করে টর্চ জেলে দোতলার সিঁড়ির দিকে এগোলাম। ভাঙা সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখলাম শেষ মাথার ঘরটা থেকে একটা আবছা আলো আসছে। সেই ঘরটা থেকেই কান্নার শব্দটা তীব্রতর হচ্ছে। কাপা কাপা পায়ে আমি দরজার সামনে দাঁড়ালাম। দরজার ফাঁক দিয়ে ভেতরে যা দেখলাম তাতে আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়।
ঘরের মাঝে এক অনিন্দ্য সুন্দরী তরুণী বসে আছে। তার পরনে ঐতিহ্যবাহী পোশাক, সর্বাঙ্গে পুরনো দিনের গয়না, কিন্তু তার শরীরটা স্বচ্ছ কাঁচের মতো। তার পা দুটি মাটির থেকে সামান্য উপরে ভাসছে এবং তার চোখ দিয়ে অবিরাম জল ঝরছে। আমি বুঝতে পারলাম এ কোনো মানুষ নয়। আমার উপস্থিতি টের পেয়ে সে কান্না থামিয়ে আমার দিকে তাকালো। তার চোখে ভয় বা ক্রোধের বদলে ছিল রাজ্যের বিস্ময় আর গভীর বেদনা। ফিসফিস করে এক অদ্ভুত সুরে সে বলল, তুমি কে? এত সাহস নিয়ে এখানে কেন এসেছ? পালাও, এখান থেকে চলে যাও। তার কণ্ঠস্বরে এমন এক আকুতি ছিল যে আমার ভয় অনেকটা কেটে গেল। আমি বললাম, আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আমি শুধু জানতে এসেছি আপনি কে, কেন আপনি এত কাঁদেন?
আমার কথায় সে যেন আরও অবাক হলো। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে সে তার কাহিনী বলা শুরু করল। তার নাম লায়লা। সে মানুষ নয়, এক জিন। শত শত বছর ধরে সেই পৃথিবীতে বিচরণ করছে। প্রায় দেড়শো বছর আগে এই জমিদার বাড়ির মালিক ছিলেন একজন অত্যন্ত দয়ালু মানুষ। তার একমাত্র কন্যা ছিল আনারকলি। আনারকলি ছিল পরীর মতো সুন্দর আর তার মনটাও ছিল কাচের মতো স্বচ্ছ। এই জমিদার বাড়ির পাশের এক বিশাল বটগাছে লায়লার বাস ছিল। আনারকলির নিঃসঙ্গতা দেখে লায়লা তার সাথে বন্ধুত্ব করে। তাদের মধ্যে এক গভীর সখ্যতা গড়ে ওঠে। একদিন আনারকলির জন্য দূরদেশ থেকে এক রাজপুত্রর বিয়ের প্রস্তাব আসে। আনারকলি এতে খুব খুশি হয়, কিন্তু তার খুশিতে নজর লাগে তারই এক লোভী চাচাতো ভাইয়ের। সে জমিদারের সমস্ত সম্পত্তি একা ভোগ করতে চেয়েছিল। তাই এক গভীর রাতে বিয়ের ঠিক দুদিন আগে সে আনারকলিকে এই ঘরেই শ্বাসরোধ করে হত্যা করে এবং তার মৃতদেহ বাড়ির পেছনের গভীর কুয়ায় ফেলে দেয়। লায়লা যখন এই ঘটনা জানতে পারে, তখন তার ক্রোধের আগুনে পুরো পৃথিবী জ্বলে যাওয়ার উপক্রম হয়। সে সেই হত্যাকারী ভাইকে এক ভয়ঙ্কর মৃত্যু দেয়, কিন্তু আনারকলিকে হারানোর বেদনা সে ভুলতে পারেনি। আনারকলির আত্মা যাতে কষ্ট না পায়, তাই সে এই বাড়িতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে আনারকলির স্মৃতিকে পাহারা দেয়। তার এই কান্না আনারকলির জন্য শোক। সে চায় না কোনো লোভী বা খারাপ মানুষ এই বাড়িতে প্রবেশ করে আনারকলির স্মৃতিকে অপবিত্র করুক। তাই সে ভয় দেখিয়ে সবাইকে দূরে রাখে। তার গল্প শুনে আমার চোখ জলে ভরে গেল। এ তো কোনো ভয়ঙ্কর জিনের কাহিনী নয়, এ এক গভীর বন্ধুত্ব আর বিশ্বস্ততার উপাখ্যান। আমি লায়লাকে বললাম, আমি আপনার গল্প পৃথিবীর মানুষকে জানাতে চাই। সবাই আপনাকে ভুল জানে। আনারকলির হত্যাকারী শাস্তি পেয়েছে। এখন আপনার এই শোক থেকে মুক্তি পাওয়া উচিত।
লায়লা এক বিষণ্ণ হাসি দিয়ে বলল, মানুষের পৃথিবী বড়ই অদ্ভুত। তারা যা দেখে তাই বিশ্বাস করে, যা শোনে তা নিয়েই গল্প বানায়। আমার মুক্তি আনারকলির স্মৃতির সম্মানের সাথে বাধা। আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। ঠিক সেই মুহূর্তে বাইরে কিছু মানুষের গোলমাল শোনা গেল। আমি আর লায়লা দুজনে চমকে উঠলাম। দেখি গ্রামের মোড়ল জব্বার চাচা সহ আরও দশ বারো জন লোক মশালার লাঠিসোঁটা নিয়ে বাড়ির ভেতরে ঢুকছে। আমাকে না ফিরতে দেখে তারা ভয় পেয়ে আমাকে উদ্ধার করতে এসেছে। তারা দোতলায় উঠে ঘরের মধ্যে আমাকে আর লায়লার আবছা অবয়ব দেখে ভয়ে চিৎকার করে উঠল। জব্বার চাচা বলে উঠলেন, বাবা সরে আসেন, ওই ডাইনিজিন আপনাকে মেরে ফেলবে। আমি তাদের থামিয়ে দিয়ে বললাম, চাচা আপনারা ভুল করছেন, ইনি কোনো শয়তান নন, ইনি এই বাড়ির রক্ষাকর্ত্রী। এরপর আমি তাদের সবাইকে লায়লার করুণ কাহিনী খুলে বললাম। আনারকলির জন্য তার ভালোবাসার কথা, তার নিঃসঙ্গতার কথা, তার কান্নার পিছনের কারণ, সব কিছু। আমার কথা শুনতে শুনতে তাদের মুখের ভয় কেটে গিয়ে বিস্ময় আর সহানুভূতির ছাপ ফুটে উঠল। লায়লাও ঘরের কোণে দাঁড়িয়ে নীরব সব শুনছিল। তার স্বচ্ছ চোখ দিয়ে তখনও জল গড়িয়ে পড়ছিল। সব শুনে জব্বার চাচা কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, আমরা না যাই না কত কি ভাবছি, মা লায়লা আমাদের মাফ কইরা দিও। সেই দিন এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হল। মানুষ আর জিনের মাঝে সমস্ত ভয় আর অবিশ্বাসের দেওয়াল ভেঙে গেল। গ্রামের মানুষ নিশ্চিত করল তারা আর এই বাড়িকে কান্না বাড়ি বলে ডাকবে না। তারা সবাই মিলে বাড়িটা পরিষ্কার করবে এবং আনারকলির স্মৃতিতে এখানে প্রতি বছর দোয়ার আয়োজন করবে। তাদের এই সম্মিলিত ভালোবাসা আর সম্মানে লায়লার শত বছরের বেদনা যেন শান্ত হল। সে আমার দিকে তাকিয়ে এক স্নিগ্ধ হাসি দিল। সেই হাসিতে ছিল কৃতজ্ঞতা আর মুক্তি। পূর্ণিমার আলোয় তার শরীরটা ধীরে ধীরে আরও স্বচ্ছ হতে হতে একসময় মিলিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে তার কণ্ঠস্বর আমার কানে বেজে উঠল, ধন্যবাদ, তুমি আমার কান্নাকে সম্মান দিয়েছ। আমি এখানেই থাকব, তবে আর কাঁদব না। এই বাড়ির পবিত্রতা আমি রক্ষা করব। এরপর থেকে মায়াপুরের জমিদার বাড়ি থেকে আর কোনোদিন কান্নার শব্দ শোনা যায়নি। গ্রামের মানুষ এখন এটিকে আনারকলি স্মৃতি মন্দির বলে জানে। আর আমি আমি ফিরে এসেছিলাম এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে, যা আমার জীবনের দৃষ্টিভঙ্গিকেই বদলে দিয়েছে। আমি শিখেছি, যা দেখি বা শুনি তার আড়ালেও এক গভীরতর সত্য লুকিয়ে থাকতে পারে।